এবং তারা সংকটের সময়, বিভিন্ন ক্রাইসিসের সময় জনপ্রতিনিধিকে মানুষ দেখতে পায়নি এবং যা প্রতিশ্রুতি তারা দিয়েছিল বা যা বলেছিল তারা করবে, সেগুলো তারা পূর্ণ করেনি, তাদের খোঁজ খবর নেননি। এটা সত্য যে বোলপুরে এবং ধরুন এই রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেস এ ধরনের অনুব্রত, এ ধরনের শাহজাহান শেখ, সিরাজ, জাহাঙ্গীর, এরকম সব বিভিন্ন প্রান্তে কিন্তু তারা পুষে রেখেছে। গণতন্ত্রের সম্মুখীন যে সংকট, এরাই কিন্তু সেই সংকটের মুখ। বারো বছর ক্ষমতায় থেকেছে, খেলা হবে ছাড়া ওদের কোনো স্লোগান নেই, খেলা হবে ছাড়া ওদের কোনো রোডম্যাপ নেই, খেলা হবে ছাড়া ওদের কোনো প্রোগ্রাম নেই, সারাক্ষণ খালি খেলা হবে। যারা আর কি পলিট ব্যুরোতে বসে ডিসিশনসগুলো নেয়, তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যে bjp র বিরোধিতা করা, মোদির বিরোধিতা করা। তার জন্যে যদি তৃণমূলকে সুবিধে করা হয় তাও ভালো। তৃণমূল যে ধরনের Bangla, যে ধরনের পশ্চিম বাংলাকে পরিচালনা করছে, আমরা তো সেই পশ্চিম Bangla চাই না।
যাদবপুরকে একসময় বামেদের ঘাঁটি বলা হতো এবং তারপরে সেখানে তৃণমূল শাসনে আছে। এবার এবছর দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আপনি সেখানে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন bjp র তরফ থেকে। ইতিমধ্যে আপনার প্রচারও শুরু হয়ে গেছে, তো মানুষের কাছ থেকে কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন?
মানুষের প্রতিক্রিয়া পজিটিভ পাচ্ছি এবং বেশ কয়েকদিন ধরে বিভিন্ন এলাকা ঘুরছি এবং যাদবপুর লোকসভার অন্তর্গত প্রত্যেকটা বিধানসভাতে আমার প্রোগ্রাম হয়েছে এবং ছুঁয়ে নিয়েছি। আমাদের কার্যকর্তা বৈঠক হয়েছে, জনসম্পর্ক হয়েছে, পথসভা হয়েছে, পদযাত্রা হয়েছে, মিছিল হয়েছে। মানুষের একটা স্বতঃস্ফূর্ত সাড়া। এবং একটা জিনিস যেটা একেবারে বিভিন্ন প্রান্তে যাদবপুর লোকসভার যেটা কমন, আমি মানুষের সাথে কথা বলে যেটা পাচ্ছি, সেটা হলো যে গত পনেরো বছর ধরে যারাই এখানে জিতে এসছে তৃণমূল কংগ্রেসের, মানুষের অভিযোগ যে তারা তাদেরকে কোনো সময় পাশে পায়নি এবং তারা সংকটের সময়, বিভিন্ন ক্রাইসিসের সময় জনপ্রতিনিধিকে মানুষ দেখতে পায়নি এবং যা প্রতিশ্রুতি তারা দিয়েছিল বা যা বলেছিল তারা করবে, সেগুলো তারা পূর্ণ করেনি, তাদের খোঁজ খবর নেননি এবং তারা নিজেদের প্রফেশনাল কমিটমেন্টে ব্যস্ত ছিলেন। এবং বিশেষ করে কোভিডের সময়, কোভিডের সময় জনপ্রতিনিধিকে দেখা যায়নি। এর আগেও যারা দু দুবারের মানে দু টার্ম যারা এক এক টার্মের জনপ্রতিনিধি ছিলেন, তাদেরকেও মানুষের পাশে দেখা যায়নি। এটা একটা কিন্তু মানুষের মধ্যে রয়েছে।
এবং তারা বুঝছে যে ভারতীয় জনতা পার্টির কাজ করার পদ্ধতি অন্যরকম, এবং যেহেতু এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করার ইলেকশন, মানুষের তার প্রতি একটা আলাদা আবেগ রয়েছে।
আচ্ছা, দু হাজার একুশে আপনি বিধানসভায় বোলপুরে প্রার্থী হয়েছিলেন এবং সেখানে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। অনুব্রত মণ্ডল ছিলেন আপনার বিপক্ষে একদিকে, না তো সেখানে দাঁড়িয়ে এবারের লোকসভা নির্বাচনে যাদবপুরকে আপনি প্রার্থী হিসেবে আপনি কতটা মানে নির্বাচনটাকে কতটা সহজ বা কঠিন দেখছেন?
দেখুন, নির্বাচন কোনোটাই, আমি অনেকবার এ কথা বলেওছি, নির্বাচন আমরা কোনোটাই কিন্তু সহজ কঠিন হিসেবে দেখি না। একদিকে হচ্ছে নির্বাচন, আমরা বলি নির্বাচন গণতন্ত্রের উৎসব, এবং আমাদের সবাইকে সেই উৎসবে মেতে, এটা একটা মানুষের কাছে নিজের বক্তব্য পৌঁছানোর একটা উত্তম সুযোগ এবং উত্তম সময়। এবং অন্যদিক অন্যদিকে হচ্ছে নির্বাচন একটা কন্টেস্ট। তো প্রত্যেকটা কন্টেস্ট, কম্পিটিশন পুরোদস্তুর একেবারে লড়তে হবে, সেইভাবেই দেখি। হ্যাঁ, এটা সত্য যে বোলপুরে এবং ধরুন এই রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেস এ ধরনের অনুব্রত, এ ধরনের শাহজাহান শেখ, সিরাজ, জাহাঙ্গীর, এরকম সব বিভিন্ন প্রান্তে কিন্তু তারা পুষে রেখেছে। এবং এরাই কিন্তু, আমরা যদি বলি democratic challenge, challenge of democracy বা গণতন্ত্রের সম্মুখীন যে সংকট, এরাই কিন্তু সেই সংকটের মুখ। এবং পশ্চিমবঙ্গে একটি বিষাক্ত পরিবেশ, রাজনৈতিক বিষাক্ত পরিবেশ যেটা, সেটা এদের কারণেই। কেন এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এদের সমর্থন কেবলমাত্র পেশি শক্তির পেছনে, এরা পেশি শক্তি ব্যবহার করে, এরা ভয় দেখায়, এরা গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা, সেটাতে আদৌ বিশ্বাস করেন না। এবং এরাই কিন্তু এই দলের বিভিন্ন প্রান্ত প্রান্তে এই দলকে পরিচালনা করে।
আচ্ছা, এই বোলপুরেই আমরা দেখেছি যে বসন্ত উৎসবের দিন তার পা ইয়ে অনুব্রত মণ্ডলের পায়ে আবির দিয়ে তাকে সম্বোধন করা হয়েছে তার ফটোতে, তাকে তিনি তো আহার তাহার জেলে আছেন এখন, এবং তারপরে আবার দেওয়াল লেখা চলছে যে খেলা হবে জেলে, কি বলবেন এই বিষয়ে?
এইসব দেখুন, এইসব হচ্ছে, এইসবের কোনো মানে হয় না। এবং কথাটা হচ্ছে যে এই খেলা হবে যে কথাটা, এই যে স্লোগানটা, এটা না মানুষকে ভয় দেখানোর স্লোগান। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে এই পার্টি বারো বছর ক্ষমতায় থেকেছে, খেলা হবে ছাড়া ওদের কোনো স্লোগান নেই, খেলা হবে ছাড়া ওদের কোনো রোডম্যাপ নেই, খেলা হবে ছাড়া ওদের কোনো প্রোগ্রাম নেই, সারাক্ষণ খালি খেলা হবে। একটা খেলা হবে খেলা হবে বলে তো একটা রাজ্য চালানো যায় না, খেলা হবে খেলা হবে বলে তো আর মানুষের উপকার করা যায় না, মানুষের পাশে দাঁড়ানো যায় না, মানুষের জন্য যেগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো তো পূর্ণ করা যায় না। আপনারা দেখবেন যে কোনো জায়গায় কিন্তু তারা তাদের রিপোর্ট কার্ড মানুষের সামনে রাখছে না, তারা খালি খেলা হবে। সেই জন্যে এইসব পায়ে আবির দেওয়া, ছবিতে আবির দেওয়া, জেল থেকে তিহার, তিহারে যারা একবার ঢুকে যায় তাদের নিয়েই খেলা হয়ে যায়, তারা আর খেলতে পারে না তিহার থেকে বসে। এটা তারা তাদের জানা উচিত।
আচ্ছা, আরেকবার যাদবপুরের প্রসঙ্গে ফিরে যাব যে তৃণমূলের পক্ষ থেকে সায়নী ঘোষ তিনি দাঁড়িয়েছেন এবং অন্যদিকে সিপিএম এর তরফ থেকে হচ্ছে সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যে কতটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে বা হচ্ছে?
না দেখুন, আমাদের প্রধান প্রতিপক্ষ হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এবং bjp. সিপিএম রয়েছে, কিন্তু সিপিএমের সিপিএম তাদের নিজেদের মতন করে বক্তব্য রাখার চেষ্টা করছে এবং তাদের বক্তব্য এবং তৃণমূল কংগ্রেসের বক্তব্যের মধ্যে অনেক কিন্তু মিল রয়েছে। এবং সেই জন্যে যারা প্রকৃতপক্ষে বামপন্থী, যারা সিপিএম দলটাকে ভালোবাসে বা যারা বহু বছর ধরে সিপিএম করেছে, তারাও কনফিউজড হয়ে যাচ্ছে যে সিপিএমের অ্যাকচুয়াল নীতিটা কি, what do they stand for, তারা আগামী দিনে কি করতে চাইছে, এটা কিন্তু পরিষ্কার নয়। সিপিএমের পুরো রাজনীতিটাই কংগ্রেসের ওপর ভর করে, কংগ্রেস কি চায় না চায় সেটার ওপর নির্ভর করে সিপিএম তার নীতি নির্ধারণ করে। এবং অন্যদিকে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে বিভিন্ন, এবং সিপিএমের ওপরতলার যারা নেতারা, যারা আর কি পলিট ব্যুরোতে বসে ডিসিশনসগুলো নেয়, তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যে বিজেপির বিরোধিতা করা, মোদির বিরোধিতা করা, তার জন্যে যদি তৃণমূলকে সুবিধে করা হয় তাও ভালো। কিন্তু সিপিএমের যারা বিশাল সংখ্যক নিচুতলাকার যারা সমর্থকরা, কর্মীরা, ওয়ার্কার্সরা রয়েছেন, তাদের মনে এই প্রশ্নটা হচ্ছে যে তৃণমূলকে সুবিধে করে আমাদের কি সুবিধে? তৃণমূল যে ধরনের Bangla, যে ধরনের পশ্চিম বাংলাকে পরিচালনা করছে, আমরা তো সেই পশ্চিম Bangla চাই না। এবং তৃণমূল আমাদেরকে নিঃশ্বাস নিঃশেষ করে দিয়েছে একেবারে, এটা তারা বলছে, তারা বলছে। এবং বিভিন্ন জায়গায় দেখবেন কাল থেকে আজকেও হচ্ছে, গতকালও হয়েছে, সিপিএমের প্রচারে এবার তৃণমূল বাধা দিচ্ছে, সিপিএমের দেয়াল লিখন মুছে দিচ্ছে। অর্থাৎ সিপিএম এমন একটা পর্যায়ে পৌঁছে আছে এখন যে তারা ঠিক বুঝতে পারছে না, আনলেস আনলেস এটা মেনে নেওয়া যায় যে যদি এটা লোকে বলে যে না, এই যে পুরো দেয়াল লিখন মোছা সিপিএমের বা সিপিএমের প্রচারে বাধা দেওয়া, এটা সবটাই হচ্ছে একটা গটআপ।
আচ্ছা, আপনি যেমন বললেন যে আপনি সিপিএম এবং তৃণমূলকে আলাদাভাবে দেখছেন না, তাদের অনেকটা অনেক কিছুতে মিল পাওয়া যাচ্ছে, তেমনি সিপিএম থেকেও এই একই কথা বলা হচ্ছে যে bjp এবং তৃণমূলকেই তারা আলাদাভাবে দল দেখছে না, তারা নিজেদের মধ্যে তারা ঠিক আছে। কি বলবেন এই বিষয় নিয়ে?
না, এটা তো দেখুন সিপিএম যেহেতু নিজেদেরটা তারা ঢেকে নিতে চায়, সেই জন্যে তারা এই কথাটা বলছে। আমাদের কার্যকর্তারা প্রহৃত হয়, আমাদের প্রোগ্রামগুলো বিঘ্নিত হয়, আমরা পারমিশন পাই না, আমাদের সমর্থকদের ওপর অত্যাচার হয়। যে যে এলাকায় গতবার হয়েছে, যে যে এলাকায় আমরা ভোট পেয়েছি সে এলাকায় একেবারে সুপরিকল্পিতভাবে উন্নয়ন এর কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। দু হাজার একুশে আমাদের কার্যকর্তা, আমাদের সমর্থকদের ভ্যাকসিনের লাইন থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে। আপনি একটা এক্সাম্পল দিন যেখানে সিপিএমের কর্মীদের, সিপিএমের কার্যকর্তাদের গত কয়েক বছরে এই জিনিস করা হয়েছে, বা সিপিএমের কোনো প্রোগ্রাম বাধা দেওয়া হয়েছে, সিপিএমের নেতাদের বাধা দেওয়া হয়েছে, তাদেরকে তুলে টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে গেছে। একটা উদাহরণ পাবেন না। সেই জন্যে কারা কোন লেভেলে সিপিএম কাদের সাথে গটপ করছে, কাদের সাথে করছে না, সেটা মানুষ বুঝতে পারছে। কিন্তু সিপিএমের কেরালার চিফ মিনিস্টার পিনারাই বিজয়নের বিরুদ্ধে, মেয়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চলছে, প্রকাশ্যে এসছে। এর আগে গোল্ড স্মাগলিং কেসে পিনারাই বিজয়নের প্রিন্সিপাল সেক্রেটারি তিনিও ইনভেস্টিগেশনের আন্ডারে, স্ক্যানারের আন্ডারে এসছেন। একবারের জন্য দেখেছেন তৃণমূল কংগ্রেস সেই বিষয় ওঠাচ্ছে? একবারের জন্য কেউ শুনেছে যে তৃণমূল কংগ্রেস এই বিষয়গুলো মানুষের সামনে রাখছে? রাখছে না। সেই জন্যে আমার মনে হয় কে কার বি টিম এইসবের মধ্যে না গেলেই ভালো, কেন বলতে গেলে অনেক মুখোশ খুলে আসবে। As they say, many skeletons will come out of the cupboard.